লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর যদি আদায় না করো, প্রভুর শুকর যদি আদায় না করো, কঠিন আযাব হবে তোমার কবর। এই জন্য পবিত্র জবানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকে নিয়ামত ছিনিয়ে নিব। শুধু তাই নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাব এবং গজবের মধ্যে গ্রেফতার করে ফেলব। এই জন্য আজকের এই মাহফিল এটা আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত। আজকের এই নারায়ণী মোল্লাবাড়ি এই ওয়াজ মাহফিলের ইন্তজাম না করে গানের ইন্তজাম করতে পারতো, ঠিক কিনা বলেন? এই বাচ্চা, আজকের এই মোল্লাবাড়ির যুব সমাজ গানের ইন্তজাম করতে পারতো, সোনামন্দির গানের ইন্তজাম করতে পারতো, ডিজে পার্টি করতে পারতো, কিন্তু সেই যুবক ভাইয়েরা মৃত্যুর কথা স্মরণ করে জান্নাত গুলা পরকাল গুলা মানুষদেরকে পরকালমুখী করার জন্য আজকের এই ইন্তজামের ব্যবস্থা করেছেন। এটাই হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। যদি আজকে মাহফিলে আসি, আজকের এই রাতকে যদি খেলায় ভেবে অবহেলা অবহেলা না করে মাহফিলে আসি, এটাই হবে সবচাইতে বড় নিয়ামত। প্রিয় ভাই সব, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ঠিক না? আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া মাযরাআতুল আখিরাহ, এই দুনিয়া হলো পরকালের শস্য ক্ষেত্র। যেমন আপনাদের ক্ষেত আছে কিনা বলেন, আপনাদের বন্ধের ক্ষেত আছে, উত্তরে বন্ধের, দক্ষিণ বন্ধের ক্ষেত আছে। একজন কৃষক যখন খেতে কাজ করে, ওই কৃষক ক্ষেতের মধ্যে যখন কাজ করে, কৃষক যখন ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু কৃষক ক্ষেতের লাইনের মধ্যে ঘুমায়, ঠিক কিনা কম? একজন কৃষক যখন খেতে কাজ করে, ওই কৃষক কিন্তু ক্ষেতের মধ্যে খেতা বালিশ নিয়ে যায় না। কি বলেন, নিয়ে যায়? ওই কৃষক ক্লান্ত হলে গাছের নিচে ইটকে বালিশ করে সে কোন রকম ঘুমায়। ওই কৃষকের যখন ক্ষুধা লাগে তখন ক্ষেতের মধ্যে বিরিয়ানি, তেহরি, লাচ্ছি আর কাচ্চি খায় না। কথা ঠিক না? কি খায়? শুটকির ভর্তা, কোন রকম যা না খেলেই নয়, ঠিক কিনা কম? কারণ কৃষক জানে এই ক্ষেত আমার আরামের জায়গা নয়, ঠিক কিনা কম? যদি কৃষক চিন্তা করে ক্ষেতে এই পরিমাণ কষ্ট করলাম, আজকে ক্ষেতের মধ্যে একটা সোফা সিট নিয়ে লেপ কম্বল নিয়ে ক্ষেতের মধ্যে কোনো কাজ নাই, শুধু ঘুমাবো রোদের মধ্যে, তাহলে ক্ষেতের মধ্যে ফসল হবে না আগাছা হবে? কি বলেন, আগাছা হবে না? কারণ একজন কৃষক জানে ক্ষেত আরামের কোনো জায়গা নয়। এই ক্ষেতের মধ্যে যত মাথার ঘাম পায়ে ফেলতে পারবে তার ক্ষেতের ফসল তত বেশি ভালো হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হলো পরকালের শস্য ক্ষেত্র। এই দুনিয়ার জীবন মুমিনদের জন্য আরামের কোনো জায়গা নয়। এইখানে আপনি যত কষ্ট করবেন আপনার জান্নাতের পথ আপনার জন্য তত সহজ হয়ে যাবে। আল্লাহ পাক এই কাজের জন্যই, ইবাদত করার জন্যই পৃথিবীতে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আজকে আপনি লক্ষ্য করেন, আজকে ডিসেম্বর মাসের সাতাইশ তারিখ, কয় তারিখ? শনিবার, শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গলবার হলো একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আমাদের জীবন থেকে দুই হাজার চব্বিশ সাল নামক এই অধ্যায়টি শেষ হয়ে যাবে। কথা ঠিক না? আবার বুধবারে নতুন অধ্যায়ের সূচনা হবে, সেটা হবে দু হাজার পঁচিশ সাল। কিন্তু আপনাকে আমাকে চিন্তা করতে হবে, এই আমার জীবন থেকে চব্বিশ সাল চলে গেল, আল্লাহ তো পাঠাইলেন ইবাদত করার জন্যে, কিন্তু চব্বিশ সাল পর্যন্ত কয় হাত মানুষের ক্ষেত লাইন কাটতে পারছেন এই চিন্তা করবেন। কারে ঘুষি দিয়ে কত টাকা মারতে পারছেন, কতটুকু ভালো কাজ করতে পেরেছেন, একটু হিসাব মিলান। আল্লাহ পাক বলেন, মানুষ জান্নাতে এবং জাহান্নামে যাওয়ার জন্য কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার নিজের চিন্তা করো, মন মস্তিষ্কের চিন্তা করো, তুমি এই একটি বছর কি পরিমাণ ভালো করেছো, কি পরিমাণ খারাপ কাজ করেছো, ঠিক কিনা বলো?
এই যে একত্রিশে ডিসেম্বর একেবারে থার্টি ফার্স্ট নাইট, বলেন কি বলা হয়? থার্টি শব্দের অর্থ হলো তিরিশ, ফার্স্ট অর্থ হলো এক, নাইট অর্থ হলো রাত, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট। এটা থার্টি ফার্স্ট নাইট নয়, এটা হচ্ছে ফষ্টি নষ্টি নাইট, ঠিক কিনা কোন? এই রাতে কি পরিমাণ অশ্লীল কাজ করা হয়। আপনি ঢাকা শহরে যান, পুরা ঢাকা শহর রাতের বেলা যুবক আর যুবতী আনন্দ হুল্লোড় করে, বাইক রাইডিং করে, ফানুস উড়ায় এবং ডিজে পার্টির আয়োজন করে, ঠিক না? প্রিয় ভাই সব, আপনার একটু কমন সেন্স থাকা দরকার, আপনার চিন্তা করা দরকার, এই পৃথিবীতে কেন আসলাম, কি করতেছি, কি নিয়ে যাব, এই তিনটা প্রশ্ন। বলেন কয়টা প্রশ্ন? পৃথিবীতে কেন আসলাম, কি করতেছি, কি নিয়ে যাব। যদি এই তিনটা প্রশ্ন আপনি নিজেকে করতে পারেন, আপনার দুনিয়াও সফল হবে, পরকাল সফল হবে। আপনি চিন্তা করেন, এই হ্যাপি নিউ ইয়ার রাত বারোটা এক মিনিটে নতুন বৎসরকে তারা বরণ করে, বলে হ্যাপি নিউ ইয়ার। প্রিয় ভাই সব, মুফাসসিরিনে কেরামের বর্তমান প্রজন্ম তারা বলেছেন যে ডিসেম্বর মানে ডিসমিস করা। আপনাদের পোলাপাইন দেখবেন খেলাধুলা করে, করে না? এরপরে কয় আজকে খেলা ডিসমিস, মানে কি? আজকের খেলা শেষ। তার মানে ডিসেম্বর মানে ডিসমিস করা। বুঝাতে চান যে ডিসেম্বর মাসে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তুমি যেই পরিমাণ গুনাহ করেছো, যেই পরিমাণ পাপ করেছো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমার এই বারো মাসের গুনাহ ডিসমিস করে দিবে। কিন্তু যদি এই ডিসেম্বর মাসেও তুমি তোমার পাপকে ডিসমিস করাতে পারো নাই, পাপ মার্জনা করতে পারো নাই, জানুয়ারি মাসকে জানুয়ারির মতো পালন করো, ঠিক না? আজকে আমার যুব সমাজ হ্যাপি নিউ ইয়ারের নামে একত্রিশে ডিসেম্বর রাত, পয়লা জানুয়ারি রাতে হ্যাপি নিউ ইয়ারকে, এই জানুয়ারি মাসকে জানুয়ারির মতো পালন করে। এবার আপনি চিন্তা করেন, যদি আপনি জানুয়ারি মাস জানুয়ারির মতোই পালন করেন, তাহলে বাকি এগারো মাস আপনি কি মানুষ থাকবেন? কথা বুঝেন নাই? এই জন্য আপনাকে চিন্তা করতে হবে, যদি নতুন বৎসরকে স্বাগত জানাতে হয়, আপনার কমন সেন্স বলে তাহলে বিগত বৎসরের জন্য আপনাকে তো সারা রাত কান্না করতে হবে।
যদি নতুন বৎসরকে স্বাগতের জন্য আনন্দ ফুর্তি করতে হয়, তাহলে তো আমার পিছনের জন্য কান্না করতে হবে। কথা ঠিক না? প্রিয় ভাই সব, আজকে পৃথিবীতে আমাদের যুব সমাজ নষ্ট হয়েছে মোবাইলের কারণে। কিসের কারণে? কিসের কারণে? টিভি করলো যেমন তেমন, মোবাইলের কারণে মাথা গরম। টিভি করলো যেমন তেমন, মোবাইলের কারণে মাথা গরম। টিকটক ফেসবুক খাইল দেশটা, করি কি এখন ও আমার দেশের জনগণ। কি বলেন, ঠিক না? টিভি করলো যেমন তেমন, ফোনের কারণে মাথা গরম। টিকটক ইউটিউব খাইল দেশটা, করি কি এখন ও আমার দেশের জনগণ। গায়ে হলুদ বিয়ের মাঝে এখন দেখা যায়, ডিজে গানের তালে নাচে মাইয়া আর পোলা। গায়ে হলুদ বিয়ের মাঝে এখন দেখা যায়, ডিজে গানের তালে নাচে মাইয়া আর পোলায়। বাবা মায়ের তাকায় দেখে, বাবা মায়ের তাকায় দেখে, করে না শাসন ও আমার দেশের জনগণ। টিভি করলো যেমন তেমন, ফোনের কারণে মাথা গরম। টিকটক ইউটিউব খাইল দেশটা, করি কি এখন ও আমার দেশের জনগণ। স্কুল কলেজ ভার্সিটিতে এখন দেখা যায়, লেখাপড়া বাদ দিয়া প্রেমের গান গায়। ফেসবুকেতে চলে এখন, ফেসবুকেতে চলে এখন প্রেমের আলাপন, ও আমার দেশের জনগণ। টিভি করলো যেমন তেমন, ফোনের কারণে মাথা গরম। টিকটক ইউটিউব খাইল দেশটা, করি কি এখন ও আমার দেশের জনগণ। মাদ্রাসা আর মসজিদেতে এখন দেখা যায়, ডিজে গানের বিকট শব্দে নামাজ পড়া দায়। ঠিক না? মসজিদে নামাজ হচ্ছে। এদিক দিয়ে এই যে ষোলোই ডিসেম্বর গেল, সারাটা রাত আমার ঘরের টিনের সাল কাঁপছে, আমার চৌকি পর্যন্ত কাঁপছে।
এই যে আসতেছে হ্যাপি নিউ ইয়ার, দেখবেন ডিজে গান এমন এক গান যেই গান বাজাইলে মাটি পর্যন্ত কাঁপে, ঠিক কিনা কম? যাদের টিনের ঘর আছে নাট বল্টু অটোমেটিক খুলে যায়। কি বিট! আজকে তুমি মাটি কাঁপাও, তুমি মারা যাও, এই মাটি তোমাকে কাঁপাবে, ঠিক কিনা কম? মাদ্রাসা আর মসজিদেতে এখন দেখা যায় ডিজে গানের বিকট শব্দে নামাজ পড়া যায়। সবার ফোনে আসে এখন, সবার ফোনে আসে এখন অশ্লীল বিজ্ঞাপন, ও আমার দেশের জনগণ। ওরে আমার বন্ধুগণ, তাহলে চিন্তা করো, তোমার জীবন থেকে একটি বছর পার হয়ে গেল, আবার নতুন বছর সামনে শুরু হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যখন একটি খারাপ কাজ করার নিয়ত করে, নবীজি বলেন, কিন্তু খারাপ কাজ নিয়ত করার পরে ওই ব্যক্তি খারাপ কাজটি আদায় করতে পারল না। নবীজি বলেন, যেহেতু খারাপ কাজ আদায় করতে পারল না, এই জন্য তার আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না। আপনি নিয়ত করছেন যে আজকে ওয়াজে না এসে গানে যাইবেন, মনে করে নিয়ত করছিলেন। নবীজি বলেন, নিয়ত করছেন কিন্তু কোনো কারণে যান নাই, আপনার আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না। কিন্তু কোন ব্যক্তি যদি একটি ভালো কাজের নিয়ত করে, কেউ নিয়ত করেছিল আজকে মোল্লাবাড়ি মাহফিলে আসবে, কিন্তু আসতে পারে নাই, নিয়ত করেছে, নবীজি বলেন শুধুমাত্র এই নিয়ত করার কারণে তার আমলনামায় একটি নেকি লিখে দেন। আর যদি সেই ব্যক্তি ভালো কাজটি করেই ফেলে, তাহলে দশ থেকে সাতশো নেকি তার আমলনামায় লিখে দেন। প্রিয় ভাই সব, আজকে আমার মূল মেসেজ হচ্ছে এটা, আপনি চিন্তা করেন, এক সেকেন্ডের নাই ভরসা, ঠিক না? কোন সময় কে কখন মারা যায়, নতুন বছর পাই কি পাবো না জানি না। তবে আমরা আল্লাহর কাছে তওবা করবো যে আল্লাহ, অতীত জীবনে যে পরিমাণ গুনাহ করেছি, আপনি লক্ষ্য করে দেখেন, আপনি শরীরে যে জামাটা পরেছেন, যে পাঞ্জাবিটা পরেছেন, মাত্র দুই দিন তিন দিন পরিধান করার কারণে এই কাপড়ে এই পরিমাণ ময়লা হয়, এই কাপড় পরিষ্কার করতে এক থেকে দুই তিন বালতি পানি লাগে, ঠিক না? সাবান লাগে, হুইল লাগে, ব্লেসিং লাগে। কিন্তু আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত ষাট সত্তর বছর পার হয়ে গেল, বিশ বছর পার হয়ে গেল, তার যেই পরিমাণ গুনাহ অর্জন হয়েছে, সে যে পরিমাণ গুনাহ করেছে, আমার সেই বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে চোখের এক ফোঁটা পানি ফেলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আশি বছরের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। এক ফোঁটা পানি আপনার চল্লিশ বছরের গুনাহ মাফ করে দেবে, আশি বছরের গুনাহ মাফ করে দিবে। কয় ফোঁটা পানি?
কথা বলেন কয় ফুটা? এক ফুটা চোখের পানি। কিন্তু আপনি এক ফুটা একশো ফুটা পানি দিয়েও আপনার গায়ের পাঞ্জাবি ধুইতে পারবেন না, ঠিক কিনা কম? এই জন্য আমরা তো ভাবতেছি ভাই যে আমাদের বয়স আশি বছর, আমার তো বয়স বাড়তেছে না ভাই, এই চব্বিশ সাল গেছে, তার মানে আমার জীবন থেকে আরেকটি বছর শেষ হয়ে গেছে, আমি এক হাত করে কবর দিকে ধাবিত হচ্ছি। এই জন্য আজকে আমরা এই দুনিয়ার জীবনে এমন ভাবে চলাফেরা করতেছি, হালাল হারামের কোনো বাজ বিচার নাই। যে যাকে বলে হালাল হারাম বাজ বিচার না করে আমরা দুনিয়ায় চলাফেরা করি। কিন্তু একটা বার চিন্তা করেন, চক্ষু বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে, ঠিক না? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো আপন। টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবা তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। এই জন্য টাকা পয়সা হালাল হারাম বাছ বিচার করে কামাই করতে হবে। যে হারাম কামাই করে নিজের বউ সন্তানকে খাওয়াবেন, কিয়ামতের দিন আপনার বউ, আপনার সন্তান আপনার গুনাহের ভাগীদার হবে না, ঠিক কিনা বল? এই জন্য আজ থেকে আমরা নিয়ত করি যে অতীত জীবনের চব্বিশ সালের জন্য আল্লাহ এই পর্যন্ত আমাদের হায়াত অতিবাহিত হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করব, আর ভবিষ্যৎ সামনের যে বছর প্রতিজ্ঞা করব, আজ সামনের দিকে খারাপ কাজ করব না, নামাজ ছাড়বো না, আল্লাহ পাকের বিধিবিধান নিষেধ মেনে চলাফেরা করব। যে কথাগুলো শুনলাম আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন।